সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা সামনে দেখছি বেশ কিছু শুকনো হাড্ডি সার সারিবদ্ধভাবে বাঁধা আছে এবং এই পাশে দেখছি আমরা ইউনুস চাচাকে, এবং সবগুলো কালেকশন করেছেন আমাদের ইউনুস চাচা। তো আমরা এই হাড্ডি সার গরুগুলোর সম্বন্ধে কিছু তথ্য দেব। রবিবার আজ আঠারোই জুন দুই হাজার তেইশ। তো আমরা একটু শুরুতেই এক নজরে আপনাদের হাড্ডি সারগুলো একটু দেখানোর চেষ্টা করছি। চলেন আমরা একটু কথা বলতে চাই চাচার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে দশটা আছে।
আজকে দশটা।
জি,
আচ্ছা, মোটামুটি সব তো দেখছি কালারফুল, সব কালারফুল।
সব কালার কুরবানি উপযুক্ত।
মোটামুটি তাহলে টোটাল রয়েছে দশটা।
দশটা দুটো দশটা
তাহলে টোটাল দশটা আজকে। সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
সব সুস্থ আছে।
আচ্ছা, এগুলো বয়স কেমন কেমন আছে চাচা?
বয়সে এগুলো আছে ছয় দাঁত, চার দাঁত, দুই দাঁত, জোয়ান জোয়ান সব।
ছ দাঁত, চার দাঁত, দু দাঁত, জোয়ান, মানে কোনো ধরনের কোনো দাঁত কাটা বা অন্য কোনো সমস্যার কোনো গরু নেই, সব নিখুঁত মানের।
না, কোনো সমস্যা নেই, কোনো দাঁত কাটা নিখুঁত একদম।
আচ্ছা, তো কি অবস্থা বলেন হাড্ডি সারের বাজারের রেটটা কেমন?
এখন মোটামুটি ভালো,
মোটামুটি ভালো, কমের দিকে নাকি বেশির দিকে?
একটু কমে আছে।
কমে আছে। আপনার প্যাকেজের রেট কেমন রেখেছেন?
আজকে আমি কম রেটে দিচ্ছি, সাড়ে তেতাল্লিশ
কম রেট, সেটা কত? সাড়ে তেতাল্লিশ, মানে তেতাল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যারা কিনবে তারা তো একটা আইডিয়া নিয়ে কিনে আর কি, যে কেমন গোস্ত আছে, কেমন ধরা যাবে, মানে আমাদের একটা চোখের আইডিয়া দিয়ে বলেন কতটুকু হতে পারে।
এলা এলা মনে করো সত্তর কেজি করে আছে, সত্তর কেজি পার হবে, কম হবে না,
হ্যাঁ, সত্তর কেজি পার হতে পারে, কম হওয়ার সম্ভাবনা নেই।
কম হবে না,
আচ্ছা, তারপরে চোখের আইডিয়া এখান থেকে দু এক কেজি হতে বা কম বেশি হতে পারে, হ্যাঁ আশা করা যায়।
কম বেশি হবে না আশা করা যায়। এগুলো সব গোস্ত আছে, উঁচা লম্বা গরু, সব।
গোস্ত আছে তো, উঁচা লম্বা গরু। আচ্ছা, আসেন আমরা একটা একটা করে দেখি। এই যে শুরুতে যেটা দেখছি, এটা একটা সুন্দর লাল কালারের, ছ দাঁত বয়স, শিং ঠিক আছে, মাথা ঠিক আছে,
এটা ছয় দাঁত বস, শিং শিং মাথা সব ঠিক আছে, ঠিক সব ঠিক আছে।
সব ঠিক আছে। হ্যাঁ, চামচোচা ঢিলা, আর বডিটা বডিটা খুব ভালো আছে, চওড়া আছে না?
একদম চামচা দেখেন ঢিলে গেলা আছে, গরু বডি বডিও খুব ভালো আছে। হুম,
এটা হচ্ছে প্রথম নাম্বার।
চড়া আছে, লম্বা আছে।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে বয়স বললেন ছয় দাঁতে পরে জোয়ান হচ্ছে, এটা হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, চলেন দুই নাম্বারটা দেখে নেই। এটা দুই নাম্বার।
এটা দুই নম্বর।
এটা বয়স চাচা
এটা চার দাঁতের উপর খুঁজে দিচ্ছে
চার দাঁতে পরে খিল ফাটছে, দিয়ে জোয়ান হচ্ছে, ওই সরি ছ দাঁত হচ্ছে, শিং শিং হয়েছে।
না, ছয় দাঁত একদম শিং হয়েছে, শিং আছে, লাল একদম লাল কালার, চামচুর আলাদা, গাড়ি খুব নাম্বার, ডবল বডি গরু,
আচ্ছা, লাল কালার, লাল কালার, চামড়া ঢিলা ঢালা, দাড়ি খুব লম্বা, ডাবল বডির গরু। এটা হচ্ছে দুই নাম্বার। জাতে দেশি, সবগুলো তো দেশি, সবগুলো দেশি, কোনো সমস্যা নেই।
একদম দেশি, কোনো দেশি একদম, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দুই নাম্বার দেখলাম আমরা, চলে যাব তিন নাম্বারে। চলেন তাহলে টোটাল দশটা না?
দশটা।
তিন নাম্বার, এটার বয়স চাচা?
এটা বসে, এটা চার দাঁত,
এটা বয়স চার দাঁত, মানে হালকা বয়সের।
হালকা বসে, বাচ্চাও নিতে পারবে, মোটা করে বেচতে পারবে।
কেউ যদি চায় বাচ্চা নিতে পারবে, হ্যাঁ মোটা করেও বেচতে পারবে। আচ্ছা, সরাই দেন দেখি।
গরু খুব নাম্বা, গাড়ি খুব নাম্বা,
দাড়ি খুব লম্বা। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, যাতে দেশি,
একদম পারফেক্ট গরু, না কোনো সমস্যা নেই।
পারফেক্ট গরু, কোথাও তো কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আচ্ছা চলেন চার নাম্বার। এটা চার নাম্বার, এটা মোটামুটি শরীরে একটা গোস্ত আছে।
এটা চার নম্বর, গোস্ত আছে
এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার, দেশি, একদম দেশি।
একদম দেশি।
বয়স বয়স এটার বয়স ছ দাঁত।
বয়স এটা ছ দাঁত, হুম,
শিং মাথা সবকিছু ঠিক আছে, শিং মাথা সবকিছু ঠিক আছে।
সব আছে
ছ দাঁত বয়স, যাতে দেশি, একেবারে দেশি, পিওর দেশি।
একদম দেশি।
আচ্ছা
চামচা ঢিলা এখনো যদি একবারে কুরবানি বেচবো না, পালবো, তাও পালা যাবে, বেচাও যাবে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বেচাও যাবে, মানে কেউ যদি চায় কুরবানি দেবো, কুরবানি দিতে পারবে, পালতেও পারবে, মোটা তাজাও করতে পারবে।
সব হবে।
আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার। আচ্ছা, আমরা চলে যাব পাঁচ নাম্বারে। এটা পাঁচ নাম্বার, এটার বয়স ছয় দাঁত বয়স, দেশি, দেশি, ছ দাঁত বয়স, যাতে খিল ফাটেছে, দিয়ে জোয়ান হচ্ছে।
একদম দেশি গরু, এটা ছ দাঁত দশ, একদম দেশি, মানে খিল ফাটাচ্ছে আর কি, ছ দাঁত জোয়ান হচ্ছে।
আচ্ছা, সরে দেন দেখি, এ পাশে দেখি। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার, একেবারে নিখুঁত মানের, নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, টোটাল ক্লিয়ার।
ছয় নম্বর নিচে নাই, Total clear.
আচ্ছা, তাহলে এটা পাঁচ নাম্বার। চলেন ছয় নাম্বার দেখে নেই। এটা ছয় নাম্বার, দুই দাঁত বয়স।
এটা ছয় নম্বর, এটা দুই দাঁত, হুম, একটা বাচ্চা না, একটা বাচ্চা হয়েছে
ও, তার মানে একটাই বাচ্চা না হয়েছে না, নাকি বাচ্চা না হয়নি? একটা বাচ্চা হয়েছে, দেশি, একেবারে দেশি।
একদম দেশি,
আচ্ছা আচ্ছা, কোনো ধরনের কোনো সমস্যা নেই,
না কোনো কোনো সমস্যা নেই, নিখুঁত গরু,
কোনো সমস্যা নেই। দুই দাঁত বয়স, নিখুঁত গরু, যাতে দেশি, শিং মাথা সবকিছু ক্লিয়ার, ঠিক আছে।
একদম একদম দেশি, ক্লিয়ার।
তাহলে এটা সিরিয়ালের ছয় নাম্বার,
ছয় নম্বর,
ছয় নাম্বার। চলেন সাত নাম্বার চলে যাই। এটা হচ্ছে সাত নাম্বার,
সাত নম্বর, বডি খুব বড়, দেশি গরু একদম।
বডি খুব বড়, দেশি গরু, একদম
গরুটা দেখেন একদম ডবল বডি গরু, শরীরের মধ্যে কষ্ট আছে।
ডাবল বডির গরু, শরীরের মধ্যে গোস্ত আছে, চামচোচা ঢিলা ঢালা,
এই চামচা দেখেন ঢিলারা একদম হাড্ডি মোটা গরু, বডি আছে।
হাড্ডি মোটা গরু, বডি আছে ভালো। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার? সাত নাম্বার।
সাত নম্বর
এটা সাত নাম্বার, বেশ মোটাতে যেমন হচ্ছে এটা সিরিয়ালের সাত নাম্বার।
একদম শরীরের মধ্যে কষ্ট আছে।
আচ্ছা, আট নাম্বারটা দেখি আমরা। এটা আট নাম্বার, এটার বয়স
এটা বয়স কেবল জোয়ান হওয়াতে আছে, ছ দাঁতের পর খিলপুটিতে
কেবল জোয়ান হবা চাচ্ছে, ছয় দাঁতে পরে খিলফাটে জোয়ান হচ্ছে। এটা হচ্ছে, আচ্ছা দাড়িটা লম্বা।
গরুটা বডি দেখেন, গাড়ি নাম্বার
এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার।
একদম একদম নিখুঁত চামচা কোনো সমস্যা
নিখুঁত, চামচোচা ঢিলা ঢালা, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না, কোনো সমস্যা নেই। দেখা যাচ্ছে গাড়িগুলা করে আছে, এখনো তো আইলাম।
আচ্ছা, কারিগুলা করে করে খাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে নয় নাম্বার। এটা এটা দেশি,
এটা এক নম্বর দেশি, এটা এটা কেবল জোয়ান হতেছে,
কেবল জোয়ান হচ্ছে। নয় নাম্বার দেশি, কেবল জোয়ান হচ্ছে। আচ্ছা, সব তো সুস্থ সবল, সব সুস্থ।
সব সুস্থ করে।
আচ্ছা, সর্বশেষ চলে যাই তো আমরা দশ নাম্বার। এটা দশ নাম্বার, তাহলে এটা হচ্ছে সর্বশেষ দশ নাম্বার।
নয় নম্বর
এটার বয়স চাচা?
ছ দাঁত,
এটা ছ দাঁত, দেশি, এক নাম্বার দেশি, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
দেশি, এক নম্বর দেশি। না, এরা গোবলা ধুয়ে দিচ্ছি তো, এগুলা ভিজে
কেবল গোবরটা ধুয়ে দিলেন, যার কারণে একটু হ্যাঁ ভিজা ভিজা মনে হচ্ছে।
ভিজি কোনটা ভিজা ভিজা।
তাহলে এটা হচ্ছে সর্বশেষ দশ নাম্বার।
নয় নম্বর
আর এটা হচ্ছে নয় নাম্বার, এটা হচ্ছে আট নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল আজকে কয়টা চাচা? এই দশটা।
দশটা
এখন এই দশটা ছাড়াও যদি কেউ দু চারটা কিনতে চায় দেওয়া যাবে।
দেওয়া যাবে,
তাছাড়া এগুলো ছাড়াও কেউ নিতে চাইলে দেওয়া যাবে।
দেওয়া যাবে, হুম,
এখন কেউ যদি কেটে চায় এখান থেকে, ধরেন যে দশটা কারণ আমার অ্যাবিলিটি নাই, সে ছয়টা সাতটা আটটা নেবে, দেওয়া যাবে, দেওয়া যাবে।
দেওয়া দেওয়া যাবে।
বাকিটা দামে হেরফের হবে, ফোনে আলাপ আলোচনা হবে।
দামে হেরফের হবে, ফোনে আলাপ হবে।
আচ্ছা, এখন কিভাবে যোগাযোগ করবে? মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি, পাওয়া যাবে।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে নেন দেখে শুনে বুঝে তারপরে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।